গল্প হব। এই আর কি, শেষে তো সেই গল্প হব। কেউ বা বেশি, কেউ একটু অল্প হব। যা হই, না হয় হারিয়ে যাব অচিনপুরে, কিংবা ভেসে নদীর বুকে দূর সাগরে। এই আর কি, শেষ বেলা তো এক মুঠো ছাই। ধনী গরিব ভিখারি কি রাজা সবাই, রূপের গর্ব, জেল্লা ত্বকের জ্ঞানের পাহাড়, শেষ আগুনে একই দশা দেখো সব্বার। এই আর কি, তবুও কত টানাটানি, জমিয়ে রাখা, হিসেব কষা, মন কষানি, মান সম্মান, ব্যাংকে জমা, গয়না ভারী, বাড়িটাও খুব জব্বর, রং বাহারি। এই আর কি, সেই বাড়িতেই হাসব ছবি জমিয়েছি যা থাকবে পড়ে, সেও তো সবই। আকাশ পাতাল গুছিয়ে নেবার চিন্তা তাতে কেউ জানি না শেষ ঘুমাবো কোন সে রাতে। এই আর কি, কয়েক বছর কত বুঝি, জীবন পূরণ সাজিয়ে নেবার সুযোগ খুঁজি, সাত পুরুষের খাবার যেন জমিয়ে রাখি। এই আর কি, নিজেই শেষে কখন ফাঁকি। এই আর কি, রাখছি জীবন দারুণ ফাটে, কেউ জানি না বেলুন কখন হঠাৎ ফাটে। কেউ জানি না কদিন পরে গল্প হব, কেউ বা ভারী, কেউ বা না হয় হালকা হব। আসলে তো গল্প হব, গল্প হব। কলমে কণ্ঠে অনুভবে আমি রাখি। নমস্কার। গল্প হব, এই আর কি।